আবির্ভূত হতে যাচ্ছে, সেই রাজনৈতিক দলের আজকে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন দেশের কূটনৈতিক বৃন্দ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সারা দেশ থেকে আগত বিপ্লবী সহযোদ্ধারা, সবাইকে জানাই বিপ্লবী সালাম। জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে নতুন রাজনৈতিক বন্দোবস্ত কায়েমের লক্ষ্যে আমরা আমাদের জায়গা থেকে সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। ঐতিহাসিক 3রা আগস্টের শহীদ মিনার থেকে আমরা যে এক দফার ঘোষণা দিয়েছিলাম যে আমরা আওয়ামী লীগ সরকারের পতন চাই এবং ফ্যাসিবাদের বিলোপ, একই সাথে নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই, সেই নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং ফ্যাসিবাদ বিলোপের লক্ষ্যে আমরা আমাদের জায়গা থেকে তরুণদেরকে ঐক্যবদ্ধ করে জুলাই বিপ্লবের স্পিরিটকে ধারণ করে আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। এরই ধারাবাহিকতায় আমরা আজকে নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করছি। আমরা বলতে চাই যে বাংলাদেশ গত 53 বছরে আমরা দেখেছি, সেই বাংলাদেশে আমরা দেখেছি তরুণদেরকে রাজনৈতিকভাবে বিমুখ করে রাখা হয়েছিল। তরুণদেরকে বলা হয়েছিল I hate politics, আমরা রাজনীতির প্রতি আগ্রহী নই। এই ধরনের একটি তরুণ প্রজন্ম তারা তৈরি করে রেখেছিল গত 53 বছরে, যার দরুন এই বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র তারা তরুণদের শক্তি পায়নি, তরুণদের উদ্যমকে তারা কাজে লাগাতে পারেনি। তারা দেখেছে গত 53 বছর ধরে বিভিন্ন সময়ে বাংলাদেশে স্বৈরাচার তৈরি হয়েছে, বাংলাদেশে ফ্যাসিবাদ তৈরি হয়েছে, বাংলাদেশে গত 53 বছর ধরে ফ্যাসিবাদী সংবিধান কায়েম করে রাখা হয়েছে। সেই নতুন রাজনৈতিক বন্দোবস্ত কায়েম করার লক্ষ্যে আমরা ফ্যাসিবাদ বিলোপের লক্ষ্যে আমরা বারবারই বলেছি, আমরা এই ফ্যাসিবাদের বিলোপ চাই। তার আগে আমরা গণপরিষদ নির্বাচন চাই, আমরা নতুন সংবিধান চাই। আমরা এই ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামো ভেঙে নতুন বন্দোবস্ত তৈরি করার জন্য আমরা আমাদের জায়গা থেকে যা যা কিছু করা প্রয়োজন, তরুণদের শক্তিকে কাজে লাগিয়ে, প্রবীণদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে, নতুন রাজনৈতিক দল বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষকে কাজে লাগিয়ে সেই আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার লক্ষ্যে আজকে আমরা আজকের এই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করছি।